ভিডিওটা আমার সেই বর্ষার সময় করা, এক টানা অঝরে বৃষ্টি হচ্ছিল। ঠিক তখনই আমি খেয়াল করলাম আমার বাগানের ক্যাকটাস গাছ পচে যাচ্ছে। অতিরিক্ত পানি পড়ার কারণে এই ক্যাকটাস গাছের যে ডালপালা আছে সেই ক্যাকটাস গাছের ডালপালা পচে যাচ্ছে। এই জাতের ক্যাকটাসগুলো খুব নাজুক প্রকৃতির হয়ে থাকে, খুব বেশি পানিও সহ্য করতে পারে না, আবার খুব বেশি খরাও সহ্য করতে পারে না, যার কারণে এদের এক্সট্রা কেয়ার লাগে। তো আমি একটু ব্যস্ত ছিলাম, যার কারণে আমি এদেরকে ছায়ায় যুক্ত স্থানে রাখতে পারি নাই, যার কারণে বৃষ্টির পানি অনবরত পড়তেছিল, যার কারণে আমি পরে খেয়াল করলাম যে আমার ক্যাকটাস গাছগুলো পচে যাচ্ছে। ঠিক তখনই আমি এই ক্যাকটাস গাছের যে অবাঞ্ছিত যে অংশগুলো পচে গিয়েছিল সেই পচে যাওয়া অংশগুলো একটু ছুরির সাহায্যে ফেলে দিয়ে তারপরে আমি মাটি তৈরি মিডিয়া তৈরি করে সেখানে আলাদা একটা পটে লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এই পটে লাগিয়েছি। মাটি তৈরির ভিডিও কিন্তু আমার আছে, সেই ভিডিওটা ওখান থেকে দেখে নেবেন। সাধারণত আমি একই রকমের মাটি তৈরি করে সব গাছ লাগিয়ে থাকি, সেক্ষেত্রে গাছগুলো অনেক পুষ্টি হয়। আর বালুতে আমি সরাসরি ক্যাকটাস লাগাই না। এখানে আমার বেশ অনেক প্রজাতির ক্যাকটাস আছে, সেই ক্যাকটাস গাছগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আমি আসলে ক্যাকটাসের প্রজাতির অতগুলো নামও জানি না, জাস্ট শখের বসে ক্যাকটাসগুলো রাখা আমার। তো খুব বেশি পানি কিন্তু দেওয়া যায় না ক্যাকটাসের, আর পানি পানি ভাব হলে ছিদ্রযুক্ত পটে লাগাতে হয়। সবগুলো পটে আমার ছিদ্রযুক্ত, জাস্ট বৃষ্টির কারণে আমার এই গাছের ক্ষতিটা হয়ে গেছে। তো যাই হোক, আমি এভাবেই ক্যাকটাস গাছটা রিপেয়ার করে নিলাম।